আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো হাঁসের মাংস ভুনা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো যে দেখুন বন্ধুরা, আজকে আবারও বসে পড়েছি পাতি হাঁসের মাংস রান্না করার জন্য। আপনাদেরকে দুদিন আগেও আমি পাতি হাঁসের মাংস রান্না করে দেখিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি বলবো বন্ধুরা, যে কটা হাঁস ছিল আমার সবগুলোই শিয়ালে একটা একটা করে নিয়ে পালিয়ে গেছে। তার জন্য একটাই হাঁস ছিল, তো এটাকেও কি করবো, রেখে তো আর কোনো লাভ নেই, তো এটাকেও আমি রান্না করে ফেললাম। তো এটাকেও আমি আজকে রান্না করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন স্কিপ না করে। তো আজকে আপনাদেরকে হাঁসের মাংসর ভুনা করে দেখাবো। আগের দিন তো আমি আপনাদেরকে আলু দিয়ে রান্না করে দেখাইছিলাম, তো আজকে আপনাদেরকে ভুনা করে দেখাবো। তো প্রথমে মাংসটাকে আমি কেটে নিয়েছি ভালোভাবে, চলুন এবার ধুয়ে দেখাচ্ছি। এবং যে যে মশলাগুলো লাগবে এখানে আমি সেগুলো নিয়েছি। তো যে দেখুন বন্ধুরা, মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, তো এই হাঁসের মাংসের ভুনাতে যে যে আমার মশলাগুলো লাগবে সেগুলো নিয়েছি। মশলাতে নিয়েছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এবং এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এভাবে করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এবং নিয়েছি এখানে একটি লেবু। তো আজকে আমি লেবু লেবুটা গোটাই ব্যবহার করব না, লেবুর খোসাটাই আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে হাঁসের মাংসটা খুব ভালোভাবে রান্না করে দেখাবো, যাতে গন্ধ না করে। এভাবে করে আপনারা ভুনা করে খাবেন, দেখবেন হাঁসের মাংসের যে একটা এস্টে এস্টে থাকে, এস্টা ভাব লাগে, সেটা থাকবে না, একদম গন্ধ ছাড়াই আপনাদেরকে আজকে এই রেসিপিটা করে দেখাবো। ঠিক আছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, ভালোভাবে এই তেলের সঙ্গে একটু ভালোভাবে মিক্স মিক্স করে নিয়ে কষিয়ে নিতে হবে। এভাবে করে একবার ভুনা করবেন বন্ধুরা, দেখবেন খেতে দারুণ লাগবে। এবারে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এই লেবুর খোসাটাকে এভাবে করে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে এভাবে করে আমি একটু গ্রেট করে দেবো উপর থেকে। আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই হাঁসের মাংস ভুনাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি বন্ধুরা। আমার মাও অনেক রকমের রান্না জানে, আমি ওখান থেকে অনেকগুলো রান্না শিখেছি আমার মায়ের কাছ থেকে। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আজকে আমি গরম মশলা ছাড়াই আপনাদেরকে এই হাঁসের মাংসটা রান্না করে দেখাবো। আপনারা চাইলে গরম মশলা দিয়েও রান্না করতে পারেন। ভালোভাবে মশলাটাকে আমি ভুনে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো। আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো। মশলাটা একটু বেশি ভালোভাবে কষাতে হবে বন্ধুরা। আবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন এভাবে করে কষিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে ভুনা করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি বলছি খুব ভালো লাগবে। আমার মা এভাবে করে আমাদেরকে ভুনা করে খাওয়াতো, খুব ভালো লাগতো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা খুলে দেখে নেবো। ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে বন্ধুরা। তো আবারও ঢাকা খুলে দেখে নেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অনেক তেল বের হয়েছে। হাঁসের মাংসতে এমনিতে অনেক তেল থাকে। তো এখন শীতের টাইম না, তবুও আমার হাঁসগুলোতে অনেক তেল হয়েছিল বন্ধুরা, সেই কারণে তো শিয়ালে ধরে ধরে খেয়ে নিয়েছে। তো একটা যদি একবার দেখে শিয়ালে, তো সেই জায়গা থেকে সব যতক্ষণে না নিয়ে যায় ততক্ষণে শান্তি থাকে না। তো আমার সব হাঁসগুলোকে নিয়ে পালিয়ে গেছে, মনটা ভীষণই খারাপ। তাই এটাকেও আমি রান্না করে খেয়ে নিচ্ছি। শিয়ালের পেটে যাওয়ার চেয়ে আমাদের পেটে যাওয়া অনেক ভালো। তো ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। ভালোভাবে আবারও নেড়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। এটাকে আর ঢাকা দিব না বন্ধুরা। এবার ঢাকা খুলে এটাকে ভালোভাবে আমি কষাতে থাকবো। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। মাংসটা কষাতে কষাতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। মাংসটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আরও আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তো তিন চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন কালারটা দেখুন একদম লাল লাল ভুনা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আজকে আমি মাংসটা কিন্তু কষাতে কষাতেই সেদ্ধ করে নিয়েছি, এতে কোনো পানি দেবো না, কারণ ভুনা মাংসতে যদি পানি দেন তো খেতে ভালো লাগবে না। একটু শক্ত শক্ত থাকলে কিন্তু এর টেস্টটা দারুণ লাগে এবং এতে পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। হাঁসের মাংস একটু শক্তই হয়। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, চলুন আপনাদেরকে এবার মাংসটাকে নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখতে দারুণ লাগছে, দারুণ, একদম লোভনীয় হয়েছে, একদম লোভনীয় হয়েছে বন্ধুরা। দেখুন, আপনারা চাইলে কিন্তু মাংসটাকে পানি দিয়ে একটু সেদ্ধ করে নিতেও পারেন, কিন্তু আমার এখানে মাংসটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আমি আর পানি দেবো না। এভাবে এভাবে আমি নামিয়ে নেব। তো চলুন আপনাদেরকে একদম নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, হাঁসের মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো আপনাদেরকে যে নামিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম করে আপনারা অবশ্যই ভুনা করে খাবেন বন্ধুরা, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো দেখুন কত লোভনীয় হয়েছে, দারুণ লাগছে বন্ধুরা। গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। আপনারা পোলাওয়ের সঙ্গে খেতে পারেন, ফ্রাইড রাইস, পোলাও যার সঙ্গেই খাবেন তার সঙ্গেই কিন্তু একদম জমে যাবে এই ভুনা মাংসটা। তো এভাবে করে আপনারা হাঁসের মাংস ভুনা খেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।